Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা আর আজকের দিনটা ছিল শুক্রবার। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। একদিনে বৃষ্টিতে আমাদের এখানে তো চারপাশে ভালোই জল জমে গেছে, জলগুলো কবে শুকাবো তার কোনো ঠিকানা নেই। তবে আজকে সকালের ওয়েদারটা দেখি মোটামুটি অনেকটাই ভালো। আর ভেজে জামা কাপড়গুলো এই যে বাইরে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখবে টানা অনেকটা দিন পর যখন বৃষ্টি হয় তারপরে ঘরে জিনিসপত্রগুলো না একদমই স্যাঁতস্যাঁত হয়ে পড়ে, আর দেখবে সেগুলো যদি একটু রোদ্দুরে দিই শুকালে না বেশ ভালো লাগে। তবে সমস্ত কিছু আর বের করিনি, যেটুকু প্রয়োজন ওইটুকু কিন্তু বাইরে দিয়ে দিয়েছি। আর ঘরের পাপোশগুলো না একদমই ভিজে ভিজে মনে হচ্ছিল, তো সেগুলো না বাইরে একটু দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি আমার বর আর ছেলে উঠে পড়েছে, তো ভাবলাম চলো এদিকে আমি কাজগুলো সেরে নিই। সবাই যদি একসাথে ঘুম থেকে উঠে পড়ি তাহলে কিন্তু একসাথে সমস্ত কাজগুলো করে নেওয়া যায়। তবে ওরা ঘুমিয়ে থাকলে না আমি নিজের মতন করে কাজগুলো করতে ভীষণই পছন্দ করি। তবে আজকে কয়টা দিন তো প্রচুর বৃষ্টি, বুঝতে পারো বিছানা চাদর টাদরগুলো না একদমই চেঞ্জ করা যাচ্ছে না। আর ছোট বাচ্চা থাকলে বুঝতে পারো বিছানা চাদরগুলো দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করতে হয়। আর আমার এই ঘরেই বিছানা চাদরটা বেশি পরিমাণে নোংরা হয়ে যায়, কারণ এখানে ছেলে বসে খেলাধুলা করে, পড়াশোনা সমস্ত কিছু কিন্তু এখানেই করে, বুঝতে পারো। সেহেতু বেশি যেহেতু আমরা এই ঘরে থাকি সেহেতু এই ঘরে বিছানাটা বেশি নোংরা হয়ে যায়। তবে বৃষ্টির কারণে না সমস্ত কিছু আজকে আর বের করছি না। ভাবলাম এখন মোটামুটি ওয়েদারটা ভালো, যদি আবার বৃষ্টি আসে সে কারণে এই যে বিছানা চাদরটা শুধু কেচে দেব সেজন্য চেঞ্জ করে দিচ্ছি। আর ঘরের দেখবে বিছানা চাদরটা যদি ক্লিন থাকে তাহলে ঘরের লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। এখন ঘরের প্রত্যেকটা জিনিসগুলো ভালো করে ক্লিন করে গুছিয়ে নেব। তবে বাড়িতে না দু মাস ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম না, তখন দেখি বাড়িতে বেশ ইঁদুর হয়ে গেছে জানো তো। রান্নাঘরে প্রচুর পরিমাণে ইঁদুর ঢুকে, আর আমার না নিজের বেডরুম যেটা সেটার মধ্যে ঢুকে না, আর এই ঘরের দরজার ফাঁক দিয়েও কিন্তু ঢুকে।
মাঝখানে অনেক বছর হয়ে গেছে আমার বাড়িতে ইঁদুর টিঁদুর নেই, তবে আমি সবসময় প্রত্যেকটা জায়গা একদমই পরিষ্কার রাখি আর কোনো কিছু জমিয়ে রাখি না ঘরের ভিতরে, যেটার মধ্যে ইঁদুর ঢুকতে পারবে সেরকম কোনো কিছুই রাখি না। তবে রান্নাঘরটাও কিন্তু আমার দেখবে একদমই ফাঁকা, নিচে জায়গা টাগার মধ্যে কিন্তু আমি কিছু জমিয়ে রাখি না। তবে বাইরে থেকে ইঁদুর আসে আর ভীষণ অসুবিধা হয় ইঁদুর টিঁদুর আসলে, জানো তো আমার বারান্দার মধ্যে মধ্যে পটি টটি করে এখন অবস্থা খারাপ করে রেখে দেয়। তবে যেহেতু চারদিকে জল, ইঁদুরগুলো একটু শুকনো জায়গার মধ্যে চলে আসে আর কি, তবে কিছু করার নেই, এই যে সমস্ত কিছু আমাদেরকেই করতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে আগে কিন্তু বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি আর বাইরের জায়গাটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। তবে দু সাইডে ঝাড় দিতে পারি, মাঝখানে তো প্রচুর জল, আর একটু ঝাড় পাড় না দিলে না ভালো লাগে না। তবে আবারও ঝাড় দিতে হবে, কারণ বারান্দার সামনে না একদমই কাদা কাদা হয়ে আছে। ওই যে আমাকে দু তিনবার করে এই সমস্ত কাজগুলো করতে হয়, সেহেতু বুঝতে পারো কাজের পরিমাণটা অনেকটা বেশি হয়ে যায়, কিছু করার নেই। এই যে বৃষ্টিটা হলে না ভীষণ অসুবিধা হয়, আর বর্ষাকালে বারবার হাঁটাচলা করতে গেলে তো বাইরে ঘরে আমাদের আসতে হয়, তো সমস্ত কিছু মিলেমিশে কিন্তু আমাদের কিন্তু চলতে হবে। তবে চলো এই যে এই ঘরটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা যেহেতু ওরাও উঠে পড়েছে, ভাবলাম একবারে ঘর দোরগুলো গুছিয়ে এই যে এখন ঝাড়পাট দিয়ে দেব। ছেলেকে এখনও কিছু সকালে খাওয়ানো হয়নি, ওর বাবা ওকে কিন্তু ব্রাশ করাচ্ছে। ওর পেছনে না সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে অনেকখানি সময় লেগে যায়, কারণ বুঝতে পারো ও তো ভীষণ ছোট, ব্রাশ করাতে বসলে না ও ভীষণ দৌড়াদৌড়ি লাফালাফি করে। সকালের ঝামেলাটা কিন্তু ওর বাবাই কিন্তু করিয়ে নেয়, আর আমি কিন্তু আমার মতন করে কাজ করতে পারি। এখন না ওই যে সংসারের মায়াজালে এমনভাবে পড়ে গেছি, সকালে উঠে কিন্তু ঝাড়ু হাতে নিয়ে আর সংসারের কাজে লেগে পড়ি। ওই যে কাজ করতে করতে এমনভাবে আমরা আষ্টে পিষ্টে রয়েছি, এ কাজগুলো না করলেও ভালো লাগে না। আর সকালে কিন্তু বাইরের জায়গাটা একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন বারান্দার সামনে যে বস্তাগুলো দিয়েছিলাম না, সেগুলো দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টির জল পড়তে পড়তে একদমই অবস্থা খারাপ হয়ে যায়। তবে আমাকে অনেকটা বার ঝাড় দিতে হয়। তো এই প্লাস্টিকগুলোকে ভালো করে সুন্দর করে টান টান করে পেতে দেব, যদি একটু রোদ উঠে তাহলে একটু শুকালে না দেখতে বেশ ভালো লাগবে। তবে কিছু করার নেই, এভাবে কিন্তু কাজগুলো করতে হয়। আর আমি ভাবলাম চলো গাছ থেকে কিছু ভেন্ডি উঠিয়ে নিই, আর সেগুলো উঠিয়েও নিয়েছি। আর ভাবলাম বিছানা চাদর টাদরগুলো যেহেতু ভিজিয়ে রেখেছি সেগুলো কেচে দিই, কারণ সকালবেলা কেচে দিলে না তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তবে এই যে আমি আজকে ঝাড়ুটা না ধুয়ে দিয়েছি, কিন্তু উপরে দিয়েছি, উপর থেকে আবার পড়ে গেছে, তবে নিচে জলে পড়ে গেছে, আবারও এটা ধুয়ে দিতে হয়েছে। এখন যেহেতু বর্ষাকাল বুঝতে পারো, ঝাড়পাট দিলে না কাদা কাদা লেগে থাকে, আর সেগুলোকে যদি একটু জল দিয়ে ধুয়ে দিই তাহলে দেখবে অনেকটা হালকা লাগে, ঝাড় দিতেও বেশ ভালো লাগে।
আর আমি চলে এসেছি রান্না করে। আর আজকে সকালবেলা রুটি করছিলাম, আর আজকে সকালবেলা রান্না করব এই মাছ, সেটাও বের করে জল দিয়ে রেখেছি। একদিকে চা বসিয়ে দিয়েছি, বরকে বলেছি দুধ নিয়ে আসতে, কিন্তু ওই যে জল পেরিয়ে যেতে কারোরই ভালো লাগে না, তো বলছে আমি এখন যাব না, অফিস থেকে আসার সময় নিয়ে আসবো। তো ভাবলাম চলো আজকে একটু লিকার চা করে নিই, আর লিকার চাটা খেলে কিন্তু অনেকটাই ভালো। তো আমি একটু আদা দিয়ে কিন্তু চাটা করার চেষ্টা করেছি, কিন্তু আবার বর বলছে না আদা দিতে হবে না, এমনিতেই করো, কিন্তু আদা দিলে না খেতে বেশ ভালো লাগে। আমি এদিকে সকালে চাটা খেয়ে নিয়েছি, আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দেব। ভাবলাম চলো এদিকে আজকে উচ্ছে আর আলু কেটে নিই, কারণ উচ্ছে আলু ভাজা খেতে আমার বেশ ভালোই লাগে। তো সবসময় কিন্তু অন্যরকমভাবে ভাজাটা করি, কিন্তু আলু দিয়ে করলে না বেশি একটা তিতো লাগে না, খেতেও বেশ ভালো লাগে। আর আমি দুপাশে কিন্তু রান্নাটা ঝটাপট করে বসিয়ে দিচ্ছিলাম। সকালবেলা না রান্না বান্নাগুলো হয়ে গেলে আমাদের কিন্তু অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। আর দেখো আজকে কিন্তু মাছটা অনেকটা কম ছিল, তো ভাবলাম ছেলের জন্য দু পিস আলাদা করে রেখে দেবো, আর মাছের মাথাগুলো দিয়ে একটু বেগুন দিয়ে রান্না করে নেব। আমাদের যেহেতু দুজনের সংসার, বুঝতে পারো বেশি একটা ঝামেলা নেই রান্নাবান্নার। একটু আমার বর যেভাবে আমি রান্না করে দিই সেভাবে কিন্তু খেয়ে নেই, ওর কোনো বাহানা নেই। তবে এরকম থাকলে না রান্নাবান্না করতে না বেশ ভালো লাগে। এই যে আমার মোটামুটি রান্না হয়ে গেছে, তবে সকাল সকাল উঠি তো অনেকটা সহজে কিন্তু আমার কাজকর্মগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তবে রান্নাগুলো কিন্তু আজকে খেতে বেশ ভালো লেগেছে। আর এখন রান্নাঘরকে টুকটুক করে পরিষ্কার করে গুছিয়ে নেব। ভেবেছিলাম আজকে না মালের কাজ করব, কিন্তু ওই যে আমার মাল শেষ হয়ে গেছে, আর কাজ করতে পারছিলাম না। আর যেখানে মাল আসে ওখানে এখনও মাল আসেনি। তো ভাবলাম চলো এই যে আমার এখনের মতো কাজকর্ম হয়ে গেছে। তবে যেহেতু হাতে অনেকটা সময় থাকে নিজেকে দেওয়ার মতন, তো দেখবে সংসারের কাজ তো আমরা প্রত্যেক দিনই করি, তবে এই যে সংসারের জন্য যেটুকু সময় দিই, আমরা যদি নিজের জন্য যদি একটু সময় বের করি, তাহলে নিজেকে মেনটেন করি, দেখবে নিজের শরীরটা যেরকম ভালো লাগে, কাজ করতেও কিন্তু অনেকটা এনার্জি পায়। তবে সত্যি কথা বলতে কি বলো তো, বিয়ের আগে নিজের শরীরের যত্ন অনেক করেছি, কিন্তু এই যে বিয়ের পর এই যত্ন এই সমস্ত কিছু ভুলে গেছি। তবে জানো তো মাঝে মধ্যে নিজের শরীরে কিন্তু খেয়াল রাখাটা অনেকটাই প্রয়োজনীয়। নিজে যদি ভালো থাকি তাহলে কিন্তু আমরা একটা সংসারকে অনেকটা পরিমাণে ভালো রাখতে পারবো। আর মনের ভিতর থেকে যদি আমরা ফ্রেশ থাকি তাহলে প্রত্যেকটা কাজ কিন্তু অনেকটা পজিটিভ এনার্জি নিয়ে আমরা করতে পারি। আমি মনে করি সংসারের জন্য আমরা কত খাটাখাটনি করি, তবে নিজের জন্য যদি আমরা একটু সময় বের করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা সুন্দর করে আমরা কিন্তু অনেকটা গ্লো করতে পারি। কারণ আমরা যখন হাজার জনের মাঝখানে যাই, দেখবে স্কিনটা যদি গ্লো না করে নিজেকে পারফেক্ট মনে হয় না, কীরকম একটা লাগে।
তবে আমাদের ভগবান যেরকম দিয়েছে সেরকম থাকাটাই আমাদের কিন্তু উচিত, কিন্তু তার মধ্যে যদি স্কিনটা যদি ভালো রাখতে চাই তাহলে আমাদের তো একটু যত্ন করতে হয়। তবে চলো এদিকে কিন্তু আমি এটা লাগিয়ে নিয়েছি, ভাবলাম এটা মুখের মধ্যে শুকাতে শুকাতে আমি ঘর দুয়ারগুলো মুছে নিই। তবে চলো ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা আমি চান করে চলে এসেছি, আর আজকে কিন্তু অনেক সকাল সকাল চান টান আমার হয়ে গেছে। আর এখন সাড়ে এগারোটা বাজে, তার মধ্যে আমার পুজো টুজো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাইরে কিন্তু ভীষণ রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। তবে যে জল জমেছে এই জলগুলো মনে হয় সহজে পনেরো দিনে কমবে না, যেহেতু আমাদের এখানে জল জায়গায় জায়গা নেই। তো এই দেখো আমার মুখটা এখন ভীষণ পরিমাণে ফ্রেশ লাগে। আমি মুখের মধ্যে কোনো কিছুই দিই না, তোমরা সকলেই জানো, জন্য ঠিক করে কথা বলতে পারছি না। বাইরে ছেলে আমার যে অ্যালোভেরা গাছ আছিল ওইগুলোকে মেরে টেরে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তবে চলো এখন ছেলেকে চান করাবো, আর আমার অনেক কাজও আছে। আর দেখো পুরোটা ঘেমেও গেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আজকে প্রথমে ছেলেকে চান করিয়ে দিয়েছি, ওকে আবার বসিয়ে রেখেছি একটু মোবাইল দিয়ে, আর আমি এদিকে নিজের মতন করে চান করছিলাম। আর দেখো ছেলে কি করেছে, কত যত্ন করে অ্যালোভেরা গাছটা আমি বড় করেছি, আর এটাকে পুরো লাঠি দিয়ে বেড়ে মেরে একদমই অবস্থা খারাপ করে দিয়েছে। তবে কি আর করবো বলো তো। আর আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো আজকে যেহেতু মালের কাজ নেই, তো ভাবলাম চলো একটু পেয়ারা কেটে নিই, আর সাথে আমরাও কেটে নিয়েছি। আর দেখবে দুপুরবেলা খেতে এটা দুর্দান্ত লাগে। আর আজকে বাইরের ওয়েদারটাও বেশ সুন্দর। আর এদিকে সমস্ত কিছু আমি রোদে শুকিয়ে নিয়েছি। আর এখন তো বর্ষাকাল, বুঝতে পারো, ভালো করে ফাঁকার নিচেতে শুকাতে চায় না, যদি রোদে দাও তাহলে সেগুলো ভীষণ সুন্দর শুকায় আর সেগুলো গুছিয়ে রাখতেও বেশ ভালো লাগে। তবে চলো এখন আমি এই যে খাওয়া দাওয়াটাও সেরে নেব, প্রথমে ছেলেকে খাইয়ে দেব। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আর এখন সন্ধ্যার টাইমে সন্ধ্যাবাতি দিচ্ছি। সন্ধ্যার সমস্ত কাজকর্মগুলো করে আমি কিন্তু টাইমের মধ্যে সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। তবে চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করতে। আমার না সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করতে ভীষণই ভালো লাগে। আর এদিকে আমার ঠাকুর পুজো, সন্ধ্যা দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। মা তো চলে গেছে, আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছে। যাওয়ার সময় আমাকে এই মোয়াগুলো বানিয়ে দিয়ে গেছে। এগুলো খেতে এত ভালো লাগে কি বলবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটাই এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো।